আসসালামু আলাইকুম। Advanced Learning Academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৩.১ বীজগাণিতিক রাশি এর অঙ্ক নং 14 এবং 15। ইতিপূর্বে আমরা 14 এর পূর্বে সবগুলো অঙ্কই সমাধান করেছি। তো আজ আমরা 14 এবং 15 এই দুটো অঙ্ক সমাধান করব। আমাদের 14 নং প্রশ্নে দেওয়া আছে x square plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করো। তো এখানে দুইটা বর্গ হবে এবং এদের মাঝখানে বিয়োগ হবে, মানে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো প্রথমে আমরা এখানে যা দেওয়া আছে আমরা আগে তা উঠাবো। আমাদের দেওয়া আছে প্রশ্নটা এরকম ভাবে আমরা উঠাবো, x square plus 10x plus 24। এখন আমরা x square x স্কোয়ারে লিখবো। আমরা 10কে ভাঙবো, 10কে ভাঙলে হবে 5 দুগুণ 10। আমরা যদি এইভাবে লিখি 2ab 5 আর 2 গুণ করলে 5 গুণ 10 আর x গুণ করলে 10x হয়। তাহলে আমরা এখানে x কে a ধরলাম আর 5 কে b ধরলাম। তাহলে x square plus 2ab এখন হবে কি প্লাস b square. তাহলে আমরা 5 এর উপরে দিব b square, square দিব, তাহলে হবে কত 5 5 25 হলো। এখন এখানে আছে 24, 24 এখানে আছে 25, 5 এর উপরে স্কোয়ার মানে হলো 5 5 25। তাই আমরা এখানে আছে 24, এক বেশি নিছি, তাই আমরা এই এক এখানে বিয়োগ করে দিব। এখানে আরেকটা জিনিস তোমরা মনে রাখতে পারো যে আমরা প্রথমে এক্স স্কোয়ার আছে, আমরা এখানে এক্স স্কোয়ার বানাবো, এখানে প্রথমে এক্স স্কোয়ার আছে, শেষে আমরা ওয়াই স্কোয়ার বানাবো। ধরো এটা যদি আমরা এ ধরি তাহলে এখানে এ স্কোয়ার হয়, এখানে আমরা বি স্কোয়ার বানাবো। এখন 24-এর সবচেয়ে নিকটবর্তী হয় 24-এর একটু বেশি অথবা 24-এর একটু কম, সবচেয়ে গ্রহণযোগ্য পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 25। তো আমরা যদি 25 নেই, তো 25 থেকে যদি আবার এক বিয়োগ করবি তাহলে কিন্তু এখানে 24 হয়ে যায়। তো আমরা যদি 25 নেই, 25-এর বর্গমূল হয় হলো 5, আবার 5 এর উপরে স্কোয়ার দিলে 5 কে যদি বর্গ করা হয় তাহলে কিন্তু হয় 25 হয়। তো এখন দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হলে এখানে 5 দুগুণে 10 আর এক্স গুণ করলে 10x plus এখানে নিচে হলো 5 এর উপর স্কোয়ার মানে হলো 25, কিন্তু এখানে আছে 24, এক আমরা বেশি নিছি তাই এক বিয়োগ করে দিলাম। তাহলে কিন্তু এই রাশিটা যা হয়েছে আমাদের নিচের রাশির মানটা কিন্তু একই হচ্ছে। তো এখন আমরা কি করব, এখন এটা যদি আমরা এ ধরি তাহলে square plus 2ab plus b square এতখানি। তো এক্স হলো আমাদের এ আর 5 হলো বি, তাহলে এখানে আমরা a plus b whole square হয়, a square plus 2ab plus b square সমান হলো a plus b whole square, a plus b whole square. এখন আমরা এই 1 এর উপর যদি স্কোয়ার দিই, আমরা এই 1 এর উপরে কি করব, স্কোয়ার দিব। স্কোয়ার দিলে এখানে কিন্তু একটা বর্গ হলো, এটাও একটা বর্গ, এটাও একটা বর্গ, বর্গ মানে স্কোয়ার করা। তো এখানেও স্কোয়ার হলো, এখানেও স্কোয়ার হলো, আর মাঝখানে কিন্তু বিয়োগ হলো। তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু এটাই হচ্ছে যে x square plus 10x plus 24 কে দুটি বর্গ বিয়োগফল রূপে প্রকাশ করলে আমাদের এটাই আসে। তো এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা মনে রাখার দুইটা উপায়। 24-এর পরে আমরা নিব 24 পূর্ণবর্গ সংখ্যা নয়, 25 পূর্ণবর্গ সংখ্যা। আবার 24-এর চেয়ে কম হলো 16, 16 থেকে 24-এর ডিফারেন্স বা পার্থক্যটা অনেক বেশি হয়ে যায়। তাই আমরা 24-এর পরে যেটা আছে 25, 24, 25 কাছাকাছি, তাহলে আমরা 25 নিব। 25-এর বর্গমূল হয় হলো 5, আর 5 এর উপরে স্কোয়ার দিলে আমাদের 25 হয়ে যায়, আর 25 থেকে আমরা 1 বিয়োগ করলে হয় 24। তাই আমাদের কিন্তু এই রাশির মান মিলছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা সমাধান করব 15 নং প্রশ্নের। আমাদের 15 নং প্রশ্ন দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8 এবং a square plus a b plus b square equal 4 হলে আমাদের ক নং প্রশ্নটা আছে a square plus b square এবং খ নং আছে এ বি এর মান কত। এই উদ্দীপকের আলোকে আমাদের ক নং এবং খ নং প্রশ্নের সমাধান করতে হবে। আমাদের দেওয়া আছে, এর ভিতর থেকে আমরা নেব সবচেয়ে সহজ যেটা a square plus a b plus b square। আমরা দেওয়া আছে এটা ধরে কাজ করব। প্রথমে এটাকে একটা সমীকরণ বানাবো, আর এখানে a to the power 4 plus a square B square plus b to the power 4, এটা জটিল আছে, এটা আমরা দ্বিতীয় ধাপে এর কাজ করে আমরা এখান থেকে a square minus a b plus b square বের করব। এটা একটা সমীকরণ হবে, এটা সহজ আছে, square plus a b plus b square, এটা আমরা একটা সমীকরণ বানাবো। আর এখান থেকে আবার আমরা a square minus a b plus b square আরেকটা সমীকরণ বানাবো। পরে এই এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করলে আমাদের উত্তর ক নং এর বের হয়ে আসবে। তো আমরা প্রথমে লিখে নিই, দেওয়া আছে, আমাদের দেওয়া আছে square plus a b plus b square সমান হলো 4। আমরা এটাকে বানাবো হলো এক নং সমীকরণ। আমাদের কিন্তু আরো একটা জিনিস দেওয়া আছে, এবং দেওয়া আছে কি আবার a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান হলো 8। এখন আমরা বা দিয়ে করব, এখান থেকে আমরা এর বিপরীত আরেকটা রাশি এ স্কোয়ার মাইনাস, এখানে আছে প্লাস, আমরা এখান থেকে বের করবো a square minus a b plus b square. যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে তো আমরা বা দিয়ে করব। এ কে যদি আমরা ভাঙি, এ টু the পাওয়ার 4 কে ভাঙলে হবে এর উপরে স্কোয়ার, তার উপরে হবে হোল স্কোয়ার। এরপরে এই প্লাসের প্লাসই রাখবো আমরা, পরে ভাঙবো শেষেরটা। শেষে আমাদের এখানে কি আছে বি টু the পাওয়ার 4, তা আমরা বি স্কোয়ার দিব, তার উপরে যদি স্কোয়ার করি 2 দিয়ে গুণ করলে এখানে 4 হয়ে যায়, তাহলে কিন্তু এখানে b to the power 4 হচ্ছে। এখন আমরা যদি a plus b whole square সূত্র করি, a plus b whole square যদি সূত্র করি, আমাদের কি কি লাগে? প্রথম লাগে হলো এ স্কোয়ার প্লাস, আর শেষে লাগবে হলো বি স্কোয়ার, আর মাঝখানে কি লাগবে? সূত্র হলো 2, এখান থেকে এ নেবো একবার, আবার এখান থেকে মাঝখানে বি নেবো একবার, তাহলে 2ab 2ab, তাহলে কিন্তু a square plus 2ab plus b square হয়ে গেল। একইভাবে আমরা এখানে প্রথমে আমরা এই এ স্কোয়ার পাইলাম, শেষে বি স্কোয়ার পাইলাম, এখন মাঝখানে লাগবে 2ab, তাহলে আমরা সূত্র নেব 2, আর এটা হলো আমাদের এ, ব্র্যাকেটের ভিতরে যতখানি আছে ততখানি এ, এ স্কোয়ার সহ হলো এ, আর এখানে বি স্কোয়ার সহ হলো বি, 2a 2a, আর এখানে হলো বি, বি হলো বি স্কোয়ার, 2ab। এখন আমার এখানে a to the power 4 আছে, এখানে এর উপরে স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার, 2 2 গুণ করলে a to the power 4 হয়। এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, মানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু আমাদের এখানে হয়ে গেছে 2 a square b square, তার মানে আমরা এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি নিছি।
এরপর আমাদের এখানে প্লাসের প্লাস, এখানে b to the power 4 আছে, একে যদি আমরা ভাঙি বি এর উপরে স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, দুই দুগুণে 4 হয় পাওয়ার। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এখানে আমরা একটা স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখছি, তাই আমরা এই একটা বিয়োগ করে দিব। তাহলে আমাদের এই লাইনের সাথে এই লাইনের ব্যালেন্সটা রক্ষা হবে। আমরা বিয়োগ করে দিব, এ স্কোয়ার বি স্কোয়ার, একটা স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দিব, এই সমানের সমান এই 8 এর 8। এরপরে আমরা কিন্তু a square plus 2ab plus b square সমান এ মাইনাস বি না a plus b whole square লিখতে পারি। তা আমরা এতখানি সমান a plus b whole square লিখবো। এখানে এ হলো এটা আর বি হলো এটা। এ হলো আমাদের এ স্কোয়ার প্লাস এখানে বি হলো বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি হলো, তারপরে আমরা হোল স্কোয়ার করব। এতখানি কাজ কিন্তু আমাদের হয়ে গেল। এখন minus a b minus a square b স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি, মাইনাস এ বি লিখে যদি আমরা তার উপরে হোল স্কোয়ার করি, এই স্কোয়ারটা কিন্তু এর উপরে আছে, স্কোয়ারটা আবার বি এর উপরেও আছে, মানে এখানে স্কোয়ার বি স্কোয়ার সমান আমরা এ বি তার উপরে হোল স্কোয়ার দিলেই হয়, সমানের সমান এখন 8 এর 8। এরপরে আমরা এখানে কি করব, আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। আমরা জানি a square minus b square হলো বীজগণিতের সবচেয়ে সহজ সূত্র। A square minus b square সমান কি হয়, a plus b into a minus b, পাশাপাশি দুটো ব্র্যাকেট, এখানে আমরা কোনো চিহ্ন নাই, এটা ইনটু করব। তার মানে কি হচ্ছে, এ এর সাথে বি একবার যোগ, তারপরে ইনটু, আবার এ থেকে বি একবার বিয়োগ। এখন আমরা যদি সংখ্যা চেঞ্জ করি, যদি ধরি আমরা x to the power 4 তারপরে square minus y to the power 4 তার উপরে স্কোয়ার, তাহলে আমাদের এ হবে কোনটা, এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে ততটুকু হলো এ, এখানে ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে ততটুকু বি। তাহলে আমাদের এ প্লাস, এখন আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হচ্ছে, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে তার সাথে আমাদের এই ব্র্যাকেটে যা আছে এটা একবার যোগ করব, তারপরে ইনটু দেব, আবার এই ব্র্যাকেটে যা আছে এটা থেকে পরের ব্র্যাকেটে যা আছে আমরা এটা বিয়োগ করব, তাহলে কিন্তু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যায়। তো একইভাবে আমরা এখানে কাজ করব, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরোটুকু হলো আমাদের এ, মানে এ হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হলো এ, আর বি হলো এ বি হলো বি, তাহলে a square minus b square. তাহলে এই প্রথম ব্র্যাকেটের সাথে এ বি একবার যোগ করব, পরে ইনটু দিব, আবার a square plus b square থেকে এ বি একবার বিয়োগ করবো, তাহলে কিন্তু আমাদের a square minus b square সূত্র প্রয়োগ হবে। এখন আমরা একইভাবে করি, আমরা বা a square minus b square সমান হলো এ, আমি লিখলাম A plus B, B হলো আমার A B, A plus B into A minus B, A হলো কি A square plus B square সমান হলো এ। এখন এটা থেকে আবার এ বি একবার বিয়োগ করব, সমানের সমান 8 এর 8, বা আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো এই এক নং সমীকরণের মতো। আগে দেবো A square plus A B plus B square, পরে আবার এটাকে আমরা সাজিয়ে লিখবো A square minus A B plus B square সমান ওই পাশে আমাদের 8 এর 8ই থাকবে। এখন আমাদের এখানে কিন্তু একটা মান দেওয়া আছে, A square plus A B plus B square সমান হলো 4, A square plus A B plus B square সমান হলো 4। তা আমরা এখানে এই মানটা বসাই দিব, এতটুকু মান হলো আমাদের 4 4। এখন এখানে আছে হলো A square minus A B plus B square, ওই পাশে সমান 8 এর 8, বা 4 কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, 4 এর সাথে গুণ অবস্থায় আছে, গুণের কোনো কিছু আমরা ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। A square minus A B plus B square, আমরা এই 4 কে ওই পাশে নিয়ে যাই, নিয়ে গেলে ভাগ হয়ে গেলে ভাগ মানে নিচে চলে যাওয়া। এখন A square minus A B plus A B plus B square, 4 দিয়ে যদি আমরা 8কে কাটি তাহলে হবে এখানে 2, তাহলে আমাদের এখানে 2 হয়। এটা A square minus A B plus B square, এটা কিন্তু আমাদের আরেকটা সমীকরণ হলো 2 নং সমীকরণ। তোমরা এখানে সুতরাং দিতে পারো বাও দিতে পারো। এখন এই 1 নং আর 2 নং সমীকরণ আমরা যোগ করব, তাই আমরা লিখব 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই, সমীকরণ যোগ করে আমাদের 1 নং এ আছে হলো A square plus A B plus B square সমান হলো 4, 2 নং এ আছে আমাদের A square minus A B plus B square সমান হলো 2।
এখন আমরা এ স্কোয়ার এ স্কোয়ার একটা প্লাস এবি একটা মাইনাস এবি আমরা কেটে দিই। A square plus A square plus A square যোগ করলে এখানে হবে টু এ স্কোয়ার, এখানে হবে যোগ করলে আমাদের বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে হবে টু বি স্কোয়ার, 4 আর 2 যোগ করলে হবে 6। বা আমরা এখানে 2 আছে এখানে 2 আছে, আমরা 2 কমন নেই, 2 কমন নিলে আমাদের এখানে থাকবে হলো এ স্কোয়ার, 2 কমন নিছি তাই আমাদের এই 2 কিন্তু এই 2 এখন বাদ, তাহলে থাকবে হলো এ স্কোয়ার প্লাস এ প্লাস 2 কমন নিছি তাহলে এ 2 মিলে গেছে বাদ, এখানে থাকবে হলো বি স্কোয়ার 6, 2 এখানে গুণ অবস্থায় আছে, ব্র্যাকেট মানে এটা গুণ, গুণ অবস্থায় আছে, আমরা 2 এর পাশে পাঠা দিলে ভাগ হয়ে যাবে, গুণের কোনো কিছু ওই পাশে গেলে ভাগ, যোগের কোনো কিছু ওই পাশে গেলে বিয়োগ, যেহেতু গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। A square plus B square 6, এ পাশে 2 এ পাশে গেলে ভাগ, টান মানে ভাগ, এবার 2 দ্বারা যদি 6 কে ভাগ করে তাহলে হবে 3। সুতরাং A square plus B square সমান হলো 3। আমাদের কি বলছে ক নংয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো লিখতে হবে সুতরাং নির্ণয় মান 3, এটাই অ্যান্সার। এরপর আমরা 15 যে খ নং প্রশ্ন আছে এ বি এর মান কত, আমরা এটা নির্ণয় করব। তো আমাদের খ নং বের করতে হবে এ বি সমান কত। তো আমরা ক নং থেকে কিন্তু পাইছি, ক নং হতে প্রাপ্ত, আমরা ক নং থেকে কি পাইছি এ স্কোয়ার প্লাস, ক নং থেকে আমরা পাইছি A square plus B square সমান হলো 3। তো আমরা এটা লিখবো যে ক নং হতে প্রাপ্ত, ক নং হতে প্রাপ্ত A square plus B square সমান হলো 3। এরপরে আমরা আরো একটা জিনিস পাইছি এবং আরো কি পাইছি সেটা লিখবো। আরো পাইছি আমরা A square minus A B plus B square, এটা কিন্তু আছে, এখানে আছে এ স্কোয়ার না A square minus A B plus B square, আমরা এটাও পাইছি।
A square minus A B plus B square সমান হলো 2। আমরা এই দুইটা জিনিস পাইছি। তাই এখন আমরা এটার উপরে কাজ করব। এটা এখানে এ বি আছে, আমরা এই এ বির মানটাই বের করব। তো বা দিয়ে করি আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারটা পাশাপাশি নিয়ে আসবো। তাহলে A square plus B square পাশাপাশি যদি আমরা বসাইতে পারি তাহলে এটার একটা মান 3, এটা আমরা বসাইতে পারবো। তো আমরা লিখি A square A plus B স্কোয়ারটা আগে নিয়ে আসি, এখানে plus B square minus A beta আমরা পরে দিই, ওই পাশে 2 2 থাকবে। বা এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা মান আছে 3, এই মানটা আমরা এখানে বসাই দিই 3, এখানে তো হলো মাইনাস এ বি, ওই পাশে আছে হলো প্লাস 2, বা আমরা মাইনাস এ বি রেখে দিই, আমাদের 3 ওই পাশে পাঠাবি, আমাদের এ বির মান নির্ণয় করতে হবে। তো আমরা মাইনাস এ বি রেখে দিলাম, ওই পাশে আছে 2, এই পাশের প্লাস এই থ্রির চিহ্ন কিন্তু প্লাস, কোনো চিহ্ন নাই মানে এখানে আগে এটা প্লাস, প্লাস 3 যদি ওই পার চলে যায় তাহলে হবে আমাদের মাইনাস 3, বা এখানে থাকলে হলো এ মাইনাস বি, মাইনাস 3 থেকে প্লাস 2 যদি আমরা বাদ দেই, 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, কিন্তু এখানে দেখতে হবে এখানে বড় কি, বড় হলো 3, তাই 3-র যে চিহ্ন আমরা ওই চিহ্নটা ব্যবহার করবো। 3 থেকে 2 বাদ দিলে 1 হবে, কিন্তু 3 হলো বড়, বড় চিহ্ন মাইনাস, তাই আমরা এখানে মাইনাস দিব আর 1 লিখবো। বা এখন এই পাশে যদি সমান এই পাশে মাইনাস, সমান এই পাশে মাইনাস, তাই আমরা এই মাইনাস মাইনাস কেটে দিতে পারি, বা এ বি সমান এখন তাহলে কত হয়, 1 হয়। তোমরা চাইলে এখানে সুতরাং দিতে পারো। আচ্ছা আমি লিখলাম সুতরাং, সুতরাং এ বি সমান হলো 1। তো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে, এ বির মান কিন্তু আমরা পাইছি, এ বির মানই আমাদের নির্ণয় করতে বলছে। সুতরাং নির্ণয় মান হলো 1। প্রিয় শিক্ষার্থীরা, এর সাথে আমাদের 15 নং প্রশ্ন সমাধান হলো। আমরা এই অনুশীলনের সবগুলো অঙ্কই সমাধান করেছি। তো তোমরা কমেন্টে জানাবে যদি বুঝতে না পারো। তো এর পরবর্তীতে আমরা এর পরের অনুশীলন সমাধান করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।